জাপানে বিশাল বিশাল অনেক কমোডিটি আছে যেটা স্পেয়ার বলে এক একটা গড়ে তৈরি এক একটা গড়কে ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়েছে গড়টা একটা ইন্ডাস্ট্রি হয়েছে আমরা আমাদের এডুকেশনটাকে অগ্রগতি বলেছেন যে আমাদের রেডিক্যাল রিসাফল করা লাগে আমি একমত এটা আমাদের প্রাইম ফোকাস হওয়া উচিত দুই নম্বর হচ্ছে দুর্নীতি আমাদের সমাজে ওয়াইড স্প্রেড এবং সিস্টেমি হয় এমনকি মাঝে মাঝে বিস্মিত হয় আল্লাহ আমাদেরকে মাফ করুন মসজিদের ইমাম মসজিদ নিয়োগ করতে গিয়েও সেখানে এই ধরনের কিছু লেনদেন করা লাগে এই সমাজ কোথায় গিয়ে পৌঁছেছে এখন আমরা দুর্নীতি দমনের জন্য কি করি আমরা দুর্নীতির পাতা অথবা ডাল ধরে টান দিই কিন্তু যে জায়গাতে রয়ে যায় যে রয়ে যায় দুর্নীতি যারা করেন তারা নিজে অন্য জায়গায় গিয়ে দুর্নীতির শিকার হন পছন্দ করেন না তার মানে হচ্ছে সবাই দুর্নীতিকে ঘৃণা করে কিন্তু নিজের জায়গাটা নিজে লোভ সামলাতে পারে না অথবা সিস্টেম তাকে বাধ্য করে দুটার একটা যদি একটা হেলদি এনভায়রনমেন্ট আমরা ক্রিয়েট করতে পারি তাহলে আলহামদুলিল্লাহ সবাই কমফর্ট জোনে চলে আসে আপনি ব্যবসা করে আনন্দিত আরেকজন শিক্ষক করে আনন্দিত এমনকি রাস্তায় যিনি পরিচ্ছন্নতা কর্মী তিনি একটা প্রেস্টিজের সাথে তার দেশে তিনি সার্ভিস প্রোভাইড করেন সবার জায়গায় সবাই নিরাপদ হবে সন্তুষ্ট থাকবে আমাদের তার হচ্ছে জাস্টিস ফর এই তিনটা জিনিসকে যদি আমরা সার্ভ করতে পারি সমাজে আমাদের ব্যবসা হবে সাস্টেইনেবল এবং নেশন হবে প্রগ্রেসিভ ডাইনামিক মিনিমাম এই তিন জিনিস যদি আমরা সমাজে এসাট করতে না পারি এটা বিশ্বাস করার কোনো কারণ নাই যে এই সমাজ ভালোর দিকে আগাবে বরঞ্চ আরও খারাপের দিকে যাবে আপনি আমি আমার সন্তানের মৃত্যু যেমন নিজের চোখের সামনে বরদাস্ত করতে পারি না দেশের অর্থনীতি সহ নীতিবুদের মৃত্যু আমরা বরদাস্ত করতে পারবো না এই জন্য এই জায়গাটায় আমাদের কমিটমেন্ট থাকতে হবে এবং এইখানে আমি আবারও বলবো যে রাজনৈতিক সদিচ্ছাই হচ্ছে মূল ইচ্ছা এ জায়গা ঠিক হলে আমি বিশ্বাস করি সমাজ ঠিক হবে তবে হ্যাঁ একদিনে হবে না গ্রাজুয়ালি একটা চেঞ্জ ইনসার লাস্ট আমরা সেই বিপ্লবী পরিবর্তন নয় বরঞ্চ যৌক্তিক পরিবর্তনের দিকে দেশটাকে যাতে সবাই মিলে নিতে পারে ইউনাইটেডলি আমি সবাইকে আহ্বান জানাবো সকল দল মত এবং সকল পেশা পক্ষের সবাই যেন আমরা দেশকে কন্টেন করি এবং আমরা অন্তত একটা দৃঢ় সিদ্ধান্ত নেই প্রতি আমাদের যা হবার হয়ে গেছে এখন শুধু আমরা আগামী জেনারেশনের জন্য ভালো কিছু করব আল্লাহ তালা আমাদেরকেই দান করব আজকে যারা আমাকে এখানে কথা বলার সুযোগ করে দিলেন আমি কিছু নোট নিয়ে এসেছিলাম আমি দুঃখিত সময়ের কারণে পারলাম না আমাকে ক্ষমা করবেন যদি অন্য কোনো পরিসরে কোনোদিন কথা বলার সুযোগ থাকে ইনশাল্লাহ আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব কার্যত আজকের রাজনীতিবিদদের এখানে আসা অনেকটা জনতার কাঠ করে দাঁড়ানোর মতো জানি না এই কাঠ আমরা কিভাবে দাগিয়েছি কি পারফর্ম করেছি যা হিসাবে আপনারা বিচার করবেন আসসালামু আলাইকুম রাখ